গতি চাইদিকে এই বেচারার গরু, হ্যাঁ আপনি ১০০০ টাকা দিলে অনেক টাকা জিতবেন।
না কাকা, আমি বলি, আমাকে শোনেন, আমাকে লাখের নিচে বাজেট ছিল, তারপরে আমরা ছেলেপিলে বলি, প্লিজ আমরা 1 লাখের মানুষ, আর চাই না, দিতে পারবো না।
আমার কথাটা বুঝেন আপনি। আচ্ছা, আমি আমি
পরে যা আছে আমরা খরচ আছে।
যশোরের মানুষ, আমার বাড়ি কুষ্টিয়া, যশোরের মানুষ হলো সব থেকে বড় মনের মানুষ।
ঠিক আছে তো, শোনেন আমার বাজেটটা বেশি ছিল, টাকাটা পাইনি, তাই তো বাজেট কম।
আমার আচ্ছা কথা শুনেন আপনি, কথা শুনেন আপনি।
আর চাইেন না, চাইেন না, আপনি আমার এলাকার
টাকাটা গুনে দিচ্ছেন
টাকা গুনিয়ে আপনি হিসাব করছেন, টাকা গুনিয়ে আপনি হিসাব করছেন।
টাকাটা গুনেন, টাকা গুনে
11 পাইছেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই থামেলাই বিকে আপনি বুঝতে
এই বড় বুঝলাম, 14 বার গুনিয়ে না গোনেন, আমি তো কইছি টাকা গোনেন।
এই ঠান্ডা, কেউ চিল্লাবেন না।
এই যে দেখুন অনেক
নিবেন আপনারা, নিবেন একটা 100 আছে, আপনি গুনেন রিল্যাক্সে।
টাকা বুঝে নেওয়ার চেষ্টা করছে। দেখুন আমরা দেখতেছি টাকা গুনছে, অনেকক্ষণ চিল্লাচিল্লি করছে। কেন এরকম চিল্লাচিল্লি?
আরে কাকা কইেন না, 3 ঘন্টা ধরে ঘুরতাছি।
হ্যাঁ, 3টা করে ঘুরতেছেন।
হ্যাঁ ঘুরতাছি, এখন দামাদামি করলাম, হইলো দিলাম, বললাম দেন থাকবো দেন 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত দাম চাইছিল এটা?
দাম চাইছে 1,40,000 40, 140 চাইছে,
প্রথম 40টা ছিল,
হ্যাঁ
তারপর 30, তারপর 30,
11 দেখেছি।
হ্যাঁ
কমাইছি আমরা, অনেক কমাইছি।
হ্যাঁ,
মানে কটার ভিতর দালালি হয়নি, এই জন্য কটা আপনার লোক কারবার হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি।
যারা গরু কিনছে তাদের এই ভিডিওতে রাখবো আবার।
কাগরে ভিডিওতে রাখবো।
ভাই আপনি ঝগড়ায় যোগ দেন, এত করে চিল্লাচিল্লিতে।
আরে ভাই, আচ্ছা ভাই একটু চুপ থাকেন, সবাই চুপ থাকেন।
চিল্লাচিল্লি শেষ।
এই আপনার ক্যামেরা
আমরা একটু
বেচা হয়ে গেছে। 11 11।
আমরা এই পর্যায়ে আপুর সাথে কথা বলবো।
শুনেন, আপনার দিকে শোন, ওনাকে সত্যিকারের মনের থেকে আমাদের দেশের হিসাবে
ভাইজান
হ্যাঁ,
ওনারে গরুটা ৮,০০০ টাকা কমে দিচ্ছি।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা গরুটার দাম হলো বেশি। আমার গরু, আমার এখানে বিভিন্ন কালারের গরু আছে, আমরা অল্প লাভে, খুব কম লাভে, মোটামুটি ১,০০০, ১৫০০, ২,০০০ লাভে আমরা গরু ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ
কথা বুঝছেন?
হ্যাঁ,
আমরা বেশি লাভের দরকার নাই। আমাদের গরু আরো আজকে আমাদের গরু আসতেছে, আরো ২০টা গরু আসতেছে।
এই এখানে দেখেন,
আমাদের কালকেও আসছিল ১৭ গরু, গরু বেচা শেষ। আবার আসতেছে গরু ২০টা পিছনে, কিন্তু আমরা অল্প লাভে।
আচ্ছা আচ্ছা,
এদিকে তাকান, এদিকে তাকান, আমরা অল্প লাভে, বুঝছেন, অল্প লাভে আমরা গরু ওনাকে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
ওনার বাড়ি যশোর কেশবপুর, আমাদের বাড়ি কুষ্টিয়া। ওনার খুব ব্যবহারটা ভালো লাগছে, তাই ওনার কম কম দামে দিয়ে দিচ্ছি।
এই জন্য কোনো
আচ্ছা, এবার আমরা আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
কথা বললে আমার কথা বলে
আচ্ছা, অনেকক্ষণ দেখলাম আপনার চিল্লাচিল্লি, মানে চিল্লা মানে জোরে জোরে কথা হচ্ছে,
গরুটা সাইড কর না এদিকে।
আমি একটু কথা জোরে বলছি।
জোরে বলেন তাই না?
আরে গরু তো নামই দেখো, সমস্যা নাই।
আচ্ছা, গরুটি আপনারা ১,১১,০০০ টাকায় নিয়েছেন, কত দাম চাইছিল ব্যাপারী?
জি 40 আছে লাখ 40।
আপনি দাঁড়ান, আমি আপনার কাছে শুনি।
আমি জানি উনি দাম করছি, উনি আমার লোক, আমাদের লোক, আমরা একসঙ্গে আসছি।
আপনি করছেন, আপনার লোক 40,000 দাম করছে, দাম বলছিলেন কত?
এই দাঁড়াও, আমি লাস্টে এক এক কই দিছি ফার্স্টে, না না ফার্স্টে এক কই দিব না, ব্যাগে কইছি 1 লাখ 1 কইছি আমি।
লাস্ট তো 11, প্রথম কত বলছে? 1,05,000, 1,01,000।
তোমার 5, তোমার 10, তোমার 11
পরে
10 গেছে, পরে আমি 1000 টাকা আমি সম্মান করছি।
11। আমি 10 গেছে 11 বাবা
আচ্ছা আচ্ছা,
আরে আমার ছেলের
সম্মান।
এখন কি আপনারা গরু কিনে খুশি কিনা?
খুশি খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ খুশি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি।
দেখুন 1,11,000 টাকায় গাবতলীর হাটে এই যে গরুটি ক্রয় করছেন আপনারা আসছেন 1,11,000, 1,11,000, এই যে 1,11,000 টাকা দেখতেই পাচ্ছেন।
আরে যাও দেন।
আম্মা তুমি দাও, 2000 টাকা দাও আম্মা, দাও দাও।
এই তো আমি আসল দিতে না বাজার
ওই শুনেন আপা, ছেলে কইছে, এই শুনেন, ছেলে কইছে 11 কইছে না।
কত আছে কি
আরে শোনেন আপা শুনেন,
আগে ব্যাপার কি তাই শুনুন,
ছেলে 11 কইছে হয়েছে।
আরে কথা শোনেন, ছেলে
বড় কথা শুনি।
এই আস্তে চুপ করে একজনের কথা কোন।
এক কোরবানি দিবেন না আপনি, তাহলে বাজেটের কথা চিন্তা করছেন কেন?
দিব তো বাজারটা করতে হবে না।
ছেলে 11 কইছে না, হে কইছে 20 কইছে না, 20 কই দিছে, এই লোকটা কই দিছে।
হ্যাঁ কইছে 11 দেবো।
আচ্ছা টাকা দেন আমার হাতে, টাকা দেন, টাকা দেন আমার হাতে, আমার হাতে টাকা দেন,
ব্যাপারে টাকা দেন, বসে দিলাম। টাকা দেন, ব্যাপারে টাকা দেন।
আরে টাকা দেন আমার হাতে।
দি দি দেবো তো।
শুভ দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গরু নিয়ে তুমুল দর কষাকষি পারাপারি চলছে গাবতলীর হাটে। দেখি
আরে বাবা
দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, এটা গরু,
এই এই
টাকা নেবেন তো? এই টাকা দে,
টাকা দেবে তো।
হ্যাঁ দিয়ে
বাজার তো আগুন লেগে গেল রে।
আরে বাবা
আরে টাকা বার করেন,
টাকা বার করেন, টাকা বার
হ্যাঁ, এক টাকা গরু বাইক করেন।
করেন, টাকা দেন।
ভাই করেন না, গরু দিয়া দিব টাকা।
দেন টাকা দেন, দেন দেন টাকা দেন।
আরে টাকা দিমু আনতে তো দেখবো না, দাঁড়ান।
টাকা দেন না, টাকা দেন না,
দেবো, এই দাঁড়া, মামা কি মামা নেবো?
আপু শোনেন,
খুব দেখবো না একটু বসে না।
কোনো কথা না আমারে কথা
সমস্যা নাই, সব কিছু আমাদের, ঠিক আছে?
মামা নেবো?
দেন টাকা দেন।
দাঁড়া দাঁড়া,
এই কোটা চাবেত না বাদ একটু দাও।
এই কে চিল্লাবেন না।
এই টাকা দেবো। ওরে ওই মামা দাঁড়া,
এই তুই করে খুলে কেউ চিল্লাবেন না।
কোন গরুটি? কোন গরুটি? এইটা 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 লালটা। এই যে গরুটি, লাল গরুটি, লালটা।
আমি বিসমিল্লাহ করে টাকা লইছি আপনার, আপনি কইছেন না।
তুমুল চিল্লা চিল্লি পারাপারি দেখতে পাচ্ছি কোরবানির গরু নিয়ে, সেই রকম।
বুঝেছি মামা, বুঝলেন? আরে খালাম মাসুম থাকেন তো আপনি হয়েছে। আমার মামা কি কয় দেখেন।
এটা টানছেন আপনি?
আর গুনে নি, আপনি পরে গুনছি।
আপনি হাত
আরে গুনছি পরে।
শোনেন, গুনি নেন, বসেন বসেন।
দেখুন গরু কেনে তুমুল পারাপারি চলছে গাবতলীর হাটে।
আমি টাকাটা দিবেন তো, টাকাটা দেন আমি দেখি।
আরে বোন কোনো খোঁজ
এই যে গরুটি, এই যে আমরা যে গরুটি নিয়ে এতক্ষণ দেখতে পাচ্ছি, তারা ক্রেতা বিক্রেতার তুমুল।
না না, 11,000
আপনি দেবেন নেবেন না?
না, নিরাদরি না আঙ্কেল, শোনেন, আমাকে বাজার আমাকে আরো আঙ্কেল প্লিজ আঙ্কেল, আপনি বলেছেন 11,000 বলেছেন
না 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 না, শোনেন শোনেন, গরু আমি বলি, গরু আমি বলি।
1000 টাকা আমি নিজেরাই বলি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর, কেশবপুর, মনিরামপুর কেশবপুর।
যশোর কোন জায়গায়? কেশবপুর। আরে বাপরে বাপ, আমরা তো ওই এলাকায় টাকা ধরে নিয়েছি গো।
একই দেশের লোক।
হ্যাঁ, ওই এলাকার এমনি আমরা
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে গরুটি দেখতে পাচ্ছি, এটি দরদাম চলছে।
আমি ঘোরাঘুরি করবো সেটা এই লেগে তোমার এদিকে আও।
আমরা দেখি ভাইরা, দেখি ভাইরা কোথা থেকে আসছেন?
কথা বলো, কথা বলো, বলো,
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছো?
Elephant road star Mallika.
গরু পছন্দ হয়েছে?
না।
এর পছন্দ হয়নি?
পছন্দ হবে বলো, বলো, পছন্দ করব, নিয়ে যাব।
এর একটা পছন্দ হয় নাই?
কথা বলো।
না, হয়েছে কিন্তু দাম বেশি বলে।
করতেছে। দাম বেশি। কোনটা পছন্দ হয়েছে?
এটা।
এইটা। এই গরুটি কত চাচ্ছে?
হুম।
চাচ্ছে কত?
90।
90। দাম বলা হয়েছে?
হুম।
দাম বলা হয়েছে কত?
হুম। 70।
70। 90 চাচ্ছে, 70 বলছে। এখন আমরা এই যে গরুটি দেখতে পাচ্ছি, দেখুন
না দেন খুলেন, খুলেন।
জোরাজোরি চলছে, দেখতে পাচ্ছি ব্যাপারী সব দিয়ে কি করে।
তোমার দাম বেড়ে গেল।
কম না কই দিবি কম রাখবো।
নাই নাই, দাম বেড়ে গেছে।
দাম হয়ে গেল।
70,000 টাকা দাম বলেছে।
কাম হইছে রে।
কত নিচ্ছে ভাই এটা?
আরে এটা গাড়িতে নাম সবাই।
এই দেখতে পাচ্ছেন এই গরুটি ৭০,০০০।
ঠিক আছে জামুগা। হ্যাঁ
না 80 দাম দিয়ে বেচতে
গোটা খোলা আনতো তোমার কাছে।
লে বলবো কে দিবে যাও খোলো
খোলো দিয়া
দেখুন গরুটা দেখছেন, এই যে দেখুন গরুটি।
এদিকে বাইরে তোর দাম ৩,০০০ খবর
না হবে না, 3000 5000 হবে না।
আহে তারপর বান্ধব গেদা বান্ধব বান্ধব গেদা বান্ধব
রাগ করো না তো দিবা না জানগা জানগা যাও।
বান্ধব বান্ধব গেদা ছেড়ে দে, ছেড়ে দে, কথা বলছি না। ছেড়ে দে, ছেড়ে দে।
কি শেষ পর্যন্ত।
না না, কি কয়? এই তুই এমনি
এদিকে আসেন।
কি হয়েছে?
আরে গরু পরে
কত করছি শুনছো?
এই এদিকে আসেন আপনি।
কত তুই কবি তো কি কইছে? কি কইছে?
কত করেছো?
হ্যাঁ।
একটু জোরে কর।